بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব যে জিন কারা, তাদের সত্যতা কি, জিনরা কবে এবং কিভাবে সৃষ্টি হয়েছিল, তাদের দুনিয়া কেমন ধরনের হয়, শয়তানরাই কি আসল জিন্নাত, আর জিনরা বৃদ্ধ হয়ে আবারও কি যুবক হতে পারে, জিন্নাতরাও কি মারা যায়, এবং জিনরা কি খায়, মানে জিনেদের আসল খাবার কি। এই সকল প্রশ্নের উত্তর আমরা quran এবং হাদিসের আলোকে আজকের এই খুব সুন্দর ভিডিওতে জানার চেষ্টা করব। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর সেই সঙ্গে ভিডিওটিতে একটি ছোট্ট লাইক অবশ্যই করবেন। সর্বপ্রথমে আমরা জেনে নিই জিন কি জিনিস। তাহলে এর উত্তর হচ্ছে যে মানুষ এবং ফেরেশতাদের ছাড়াও একটি অন্য মাখলুক বা অন্য একটি প্রাণীকে জিন বলা হয়। মানে মানুষ এবং ফেরেশতাদের ছাড়াও একটি আলাদা ধরনের দুনিয়া হয় যেখানে জিনরা বসবাস করে। জিন এবং মানুষের মধ্যে একটি কমন বিষয় হলো উভয়ের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা রয়েছে, উভয়ের ভালো এবং খারাপ পথকে বুঝতে পারার শক্তি থাকে। কিন্তু কিছু বিষয় আছে যা জিনেদেরকে মানুষের থেকে আলাদা করে দেয়। আর তার মধ্যে সবচেয়ে বিশেষ কথাটি হলো জিনেদের স্বরূপ মানুষের থেকে আলাদা হয়। জিনকে জিন বলা হয় কারণ তাদেরকে চোখে দেখা যায় না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আর যার তর্জমা কিছুটা এমনই যে জিন এবং তার সন্তান তোমাদের একটি এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তুমি তাদেরকে দেখতে পারবে না। এবং জিনেদের সত্যতা এই যে আল্লাহ তাআলা জিনেদের আগুন থেকে সৃষ্টি করেছেন, যেখানে মানুষদের সত্যতা এই যে আল্লাহ তাআলা তাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জিনের হকিকত বর্ণনা করতে গিয়ে ইরশাদ করছেন, আর যার তর্জমা কিছুটা এমনও এসেছে যে এর পূর্বে জিনেদের আমরা আগুনের শিখা থেকে সৃষ্টি করেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, জিনেদেরকে খুবই পবিত্র এবং শুদ্ধ আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। ইমাম নববী বলছেন যে জিনেরা আগুনের সেই শিখা থেকে তৈরি হয়েছে যা আগুন জ্বালানোর সময় উপরের দিকে উঠে যায়, কালো এবং লালচে রূপ ধরে। এবার সাধারণ মানুষের মস্তিষ্কে এই প্রশ্নটি আসে যে আগুন থেকে কোনো জীবন কিভাবে সৃষ্টি করা যায়, কারণ যে কোনো জিনিস তৈরি করার জন্য কিছু উপকরণের প্রয়োজন হয়, কিছু জিনিসের প্রয়োজন হয়, আর আগুন একটি এমন জিনিস যার কোনো আকার আকৃতি নেই, তবে তারপরও জিনেদের আগুন থেকে কিভাবে তৈরি করা হলো? তাহলে তার উত্তর হলো এই কথা সত্য যে কিছু জিনিস তৈরি করার জন্য কিছু উপকরণের প্রয়োজন হয়, কিছু জিনিসের প্রয়োজন হয়। যেমন বিরিয়ানি তৈরি করার জন্য চাল, মাংস, মশলা ইত্যাদি প্রয়োজন হয় ঠিকই। একইভাবে যে কোনো কিছু তৈরি করার জন্য অন্য দ্বিতীয় কিছু থাকা প্রয়োজন। আর আগুনে তো শুধু তার রূপ এবং উত্তাপ থাকে, তাছাড়া কোনো বিশেষ কিছু থাকে না। কিন্তু আমাদের ইমান এটি যে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতা রাখেন, তিনি আগুনেও জীবন তৈরি করতে পারেন। আর এই জন্য আল্লাহ তাআলা নিজের কুদরতি ক্ষমতা থেকে জিনেদেরকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। সেই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন জিনেদেরকে আগুনের শিখা থেকে সৃষ্টি করা হয়েছে। এবার প্রশ্ন হলো জিনেদের সৃষ্টি কখন হয়েছিল?
তো সেই সম্পর্কে আলেমগণ বলে থাকেন যে জিনেদের সৃষ্টি মানুষের সৃষ্টির ঘটনার আগে হয়েছিল। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যার তর্জমা হলো, আমি মানুষকে মাটির শুকনো টুকরো থেকে এবং তার আগে জিনেদেরকে আমি আগুনের স্ফুলিঙ্গ থেকে সৃষ্টি করেছিলাম। এই আয়াত থেকে পরিষ্কার হয়ে যায় যে জিনেদেরকে মানুষের আগে তৈরি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, জিনকে মানুষের কত সাল আগে তৈরি করা হয়েছে? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ওলামায়ে কেরামদের মত অনুযায়ী জিনের জন্ম হয়েছে মানুষের জন্মের দুই হাজার বছর আগে। হযরত আব্দুল্লাহ বিন ওমর বিন আশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা জিনেদের মানুষের থেকে দুই হাজার বছর আগে সৃষ্টি করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, জিনরা পৃথিবীতে বাস করত যেখানে ফেরেশতারা আকাশে বসবাস করত। ফেরেশতারা আসমান দখল করেছিল, আর প্রত্যেক আসমানে কিছু না কিছু ফেরেশতা অবশ্যই থাকত। এই সকল ফেরেশতারা নামাজ, তাসবিহ এবং দোয়াতে মগ্ন থাকত। উপরে আসমানের ফেরেশতারা নিচের আসমানের ফেরেশতাদের থেকে বেশি ইবাদত করত। এইভাবে ফেরেশতারা আসমানকে দখল করেছিল আর জিন্নাতরা জমিনকে দখল করেছিল। এবার যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে আনার জন্য সিদ্ধান্ত নেন, তখন তিনি ফেরেশতাদের সামনে এই সিদ্ধান্তের কথা জানালেন যে আমি জমিনে আমার নায়েব এবং খলিফা তৈরি করতে চাই। তো যেই সকল ফেরেশতাদের জিন্নাতদের সৃষ্টির সম্পর্কে ধারণা ছিল, যারা জিন্নাতদেরকে দেখেছিল, তো যখন আল্লাহ তাআলা জিনেদের সৃষ্টি করেছিলেন তখন খুবই বেশি ফিতনা ও ফ্যাসাদ এবং রক্তপাত ঘটেছিল। তো এই সব কিছু ফেরেশতারা দেখেছিল, সেই জন্য তারা আল্লাহ তাআলাকে অত্যন্ত নম্র ভদ্রভাবে বললেন, ইয়া মালিক, আপনি কি জমিনে এমন কিছু তৈরি করতে চাচ্ছেন যারা জমিনে গিয়ে ফিতনা, ফ্যাসাদ ও লড়াই ঝগড়া ছড়াবে আর খুন খারাপি করবে? তো এটা থেকে এই কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে জিনরা শুরুর থেকে জমিনেই থাকতো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা জিন্নাতদের পিতা সমিয়াকে সৃষ্টি করেন আর তারপর তাকে বললেন, বলো তুমি কি চাও? সে তখন বলল, আমি চাই আমি মানুষদেরকে দেখব, কিন্তু মানুষরা যাতে আমাদেরকে দেখতে না পারে। আমাদেরকে পৃথিবীর জমিনে দাফন করে দেওয়া হবে, কিন্তু আমরা আমাদের মধ্যে বৃদ্ধ হয়ে আবারও যৌবনে ফিরে আসব। তো আল্লাহ তাআলা জিনেদের এই ইচ্ছা পূরণ করে দিলেন। এখন জিনরা মানুষকে দেখতে পায়, কিন্তু মানুষ জিনেদেরকে দেখতে পায় না। আর যখন তারা মারা যায় তখন তাদের জমিনে দাফন করা হয়, কিন্তু জিনেদের মধ্যে কেউ ওই বৃদ্ধ হয়ে মারা যায় না যতক্ষণ সে পুনরায় যৌবনে ফেরত না আসে, মানে একেবারে বাচ্চাদের মতো। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন আর হযরত আদম আলাইহিস সালামকে বললেন, তুমি কি চাও? হযরত আদম আলাইহিস সালাম বলেছিলেন, পাহাড় অথবা জান্নাত। তারপর তিনি যা চাইলেন আল্লাহ তাআলা তাই হযরত আদম আলাইহিস সালামকে দিয়ে দিলেন। আল্লামা ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ তাআলা জিনেদেরকে সৃষ্টি করে তাদেরকে পৃথিবীতে বসবাস করতে আদেশ করেন। প্রথমে তো তারা আল্লাহ তাআলার উপাসনা করতেই থাকলো, কিন্তু একটা দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পর তারা আল্লাহর অবাধ্যতা শুরু করলো এবং জমিনে বিশৃঙ্খলা, রক্তপাত করা শুরু করে দেয়। তাদের মধ্যে একজন রাজা ছিল যার নাম ছিল ইউসুফ, কিন্তু তারা তাদের রাজাকে হত্যা করে ফেলে। তো আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে ফেরেশতাদের একটি সৈন্য পাঠায় যাতে ইবলিশও ছিল, আর যে চার হাজার সৈন্যের কমান্ডার ছিল।
সৈন্যরা ভূপৃষ্ঠে অবতীর্ণ করলো এবং জিনেদের বংশকে একেবারে ধ্বংস করে দিল। তাদেরকে জমিন থেকে বের করে সমুদ্রের দ্বীপে তাড়িয়ে দেওয়া হলো। কিন্তু ইবলিশ এবং তার সৈন্যরা আবারও জমিনের উপর বসবাস করা শুরু করলো আর তাদের জন্য কাজ করা সহজ হয়ে গেল। এরপর থেকে ইবলিশ শয়তান এবং তার ফৌজ জমিনে থাকায় ভালো মনে করেছিল। ইবলিশ এবং তার সৈন্যরা আদম আলাইহিস সালামের জন্মের আগে চল্লিশ বছর ধরে এই মাটিতেই ছিল। আল্লামা ইবনে আব্দুল বীর বলছেন, জিনের কিছু প্রকার থাকে আর সেগুলো হলো, নাম্বার এক, আসল জিন যেগুলোকে জিন্নি বলা হয়। নাম্বার দুই, যেগুলো মানুষের সঙ্গেই থাকে সেগুলোকে আমির বলা হয়। নাম্বার তিন, যেগুলো বাচ্চাদেরকে যন্ত্রণা দেয় এদেরকে আরবা বলা হয়। নাম্বার চার, সেই জিন যারা সবচেয়ে বেশি খারাপ ও যন্ত্রণাদায়ক, তো এদেরকে শয়তান বলা হয়। নাম্বার পাঁচ, যাদের দুষ্টুমি ও বদমাইশি অনেক বেশি বেড়ে যায় এদেরকে ইফরিত বলা হয়। এটা থেকে এটা পরিষ্কার যে শয়তান জিনেদেরও একটি প্রকার, আর জিনেদের মধ্যে সবচেয়ে বেশি খারাপ ও যন্ত্রণাদায়ক যে জিনগুলো আছে সেগুলোকে শয়তান বলা হয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিনের তিন প্রকারের মধ্যে একটি প্রকারের জিন হলো যারা হাওয়াতে উড়ে যায়, দ্বিতীয় প্রকার হলো যারা সাপ ও কুকুরের আকার ধারণ করতে পারে, তৃতীয় প্রকার হচ্ছে যারা যাত্রা এবং অবস্থান করে, অর্থাৎ মানুষের মতো তারা যাত্রা করে এবং বিরত নিয়ে রাত ও দিন কাটায়, মানে ভূত বা প্রেতের মতো। অন্য আরেকটি রেওয়ায়তে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তিন প্রকারের জিন সৃষ্টি করেছেন। প্রথম প্রকারের জিন হচ্ছে সাপ এবং পোকামাকড়ের আকারের, দ্বিতীয় ধরনের জিন হাওয়ার মতো, আর তৃতীয় ধরনের জিন যাদেরকে হিসাব নিকাশ এবং শাস্তির জন্য তৈরি করা হয়েছে। ঠিক একইভাবে আল্লাহ তাআলা মানুষকেও তিন প্রকারে তৈরি করেছেন। নাম্বার এক, সেই সকল মানুষ যারা পশুর মতো, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যার অর্থ হচ্ছে গিয়ে তাদের হৃদয় আছে কিন্তু তারা বুঝতে পারে না, চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু শোনে না। দ্বিতীয় প্রকারের মানুষ তারা যাদের শরীর হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মতো কিন্তু তাদের রূহ শয়তানের মতো। আর তৃতীয় প্রকারের মানুষ হচ্ছে যারা কিয়ামতের দিনে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে, তবে সেখানে তারা ছাড়া অন্য কেউ আর থাকবে না। হযরত জামাখশারী ইরশাদ করছেন, আমি গ্রামের দিকে নিজের চোখে জিনের ব্যাপারে কিছু আজব দৃশ্য দেখেছি যেটা সম্পূর্ণ বর্ণনা করা যায় না। তিনি বলেন, জিনেদের মধ্যে এমন কিছু জিন রয়েছে যাদের আধা রূপ মানুষের মতো হয় আর এদেরকে শাখ বলা হয়। এরা মুসাফিরদেরকে একা দেখে যন্ত্রণা দিতে শুরু করে, আবার কখনো কখনো তাদেরকে মেরেও ফেলে। কিছু মানুষ জিনের অবস্থান সম্পর্কে পুরোপুরি নেতিবাচক ধারণা পোষণ করে থাকে আর তারা বলে যে জিন বলে কিছুই নেই। কিছু মানুষ এমনও বলে যে জিন হলো সেই শয়তানের মতো যারা তারার রূপে থাকে। কিছু দার্শনিক মানুষের ধারণা হলো জিন হচ্ছে ওই খারাপ চিন্তা যা মানুষের চিন্তার ভিতরে থাকে। একইভাবে ফেরেশতা হচ্ছে মানুষের ভালো চিন্তার প্রতিফলন যা মানুষের মধ্যে থাকে। কিন্তু বাস্তবতা হচ্ছে ফেরেশতা এবং মানুষের দুনিয়া ছাড়াও জিনের একটি আলাদা দুনিয়া আছে।
জিন মানুষের মতো একটা মাখলুক যাদের আল্লাহ তাআলা আগুন দিয়ে তৈরি করেছেন, যারা মানুষের মতো চিন্তা করতে পারে, ভাবতে পারে, ভালো ও খারাপ রাস্তা বিচার করার ক্ষমতাও রাখে। আর মানুষের জন্য যেমন জরুরি মানুষকে আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনা এবং শরীয়তের হুকুম আহকামাদের উপর আমল করা, ঠিক তেমনইভাবে জিনেদের উপরে জরুরি হয়ে যায় যে জিনরাও আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনবে। মানে যেই জিনিসগুলো করার উপর হুকুম করা হয়েছে সেগুলো অবশ্যই করতে হবে এবং যেগুলো না করার কথা বলা হয়েছে সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন এবং মানুষকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই কথা মনে রাখতে হবে যে মানুষ যেমন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক তেমনই জিন ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই উম্মত। সেই সঙ্গে এটিও মনে রাখা জরুরি, যত নবী এই দুনিয়াতে এসেছেন তারা সকলে মানুষের মধ্যে ছিলেন, জিন ও নারী জাতির মধ্য থেকে কোনো নবী আসেননি। তো সেই জন্য যেভাবে মানুষের মধ্যে কিছু মুসলমান, কিছু ইহুদি, কিছু খ্রিস্টান, কিছু বৌদ্ধ, কিছু হিন্দু, কিছু শিখ, ঠিক তেমনইভাবে জিনেদের মধ্যেও কিছু মুসলমান, কিছু ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ আর কিছু শিখ আছে। এখানে একটা প্রশ্ন উঠে আসে যে ইবলিশ শয়তান ফেরেশতাদের মধ্য থেকে ছিল না জিন্নাতদের মধ্য থেকে? কেননা ফেরেশতারা তো আসমানে থাকে আর জিন্নাত জমিনে। তাই এটার জবাব হচ্ছে গিয়ে ইবলিশের সঙ্গে জিনের সম্পর্ক রয়েছে, ফেরেশতাদের নয়। তাহলে প্রশ্ন আবারও উঠে আসে যে ইবলিশ যদি জিন হয় আর জমিনেই থাকতো তাহলে ইবলিশ জান্নাতে কি করে গেল? তাহলে এখানে ওলামায়ে কেরামগণরা বলে থাকেন, ইবলিশ প্রথমে আল্লাহ তাআলার অনেক ইবাদত করত, এই জন্য ইবলিশ ফেরেশতাদের সঙ্গে প্রথম আসমানে থাকা শুরু করে আর ফেরেশতাদের সাথেই ইবলিশ জান্নাতে চলে যায়। কিন্তু আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য হুকুম দেয়, তখন ইবলিশ তার অহংকারের কারণে আল্লাহ তাআলার হুকুম পালন করল না। আর আল্লাহ তাআলার আদেশ না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সকল রহমত থেকে ইবলিশকে সর্বসময়ের জন্য দূরে সরিয়ে দিলেন। আর ইবলিশকে শয়তান এই জন্য বলা হয় কারণ ইবলিশ সর্বপ্রথম আল্লাহ তাআলার আদেশ অমান্য করেছিল। শয়তান আল্লাহ তাআলার রহমত থেকে সব সময়ের জন্য বঞ্চিত হয়ে আছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে ইবলিশ নাম ধরে স্মরণ করেছেন। আরবি ভাষায় বালাসুন ওই জিনিসকে বলা হয় যার মধ্যে কোনো ভালো কিছু থাকে না, আর এই বালাসুন শব্দ থেকেই ইবলিশ শব্দটি এসেছে। এই জন্য ইবলিশ ওই মানুষদের বলা হয়ে থাকে যাদের ভিতরে কোনো ভালো কিছু থাকে না। এবার প্রশ্ন হলো, জিনরা কি কিছু খায় নাকি ফেরেশতাদের মতো কিছুই খায় না? তো এই ব্যাপারে ওলামায়ে কেরামদের মধ্যে আলাদা আলাদা মতবাদ পাওয়া যায়। কেউ কেউ বলে থাকেন সকল ধরনের জিনরা না কিছু খায় আর না কিছু পান করে, কিন্তু তাদের এই কথা সঠিক নয়। আবার কিছু লোক বলে থাকেন জিনেদের মধ্যে এক প্রকারের এমন আছে যারা খাবার খায় আবার পানও করে, আর দ্বিতীয় প্রকারের রয়েছে যারা কিছু খায় না এবং কিছু পানও করে না। আবার কিছু মানুষ বলে যে সব ধরনের জিন্নাতরাই কিছু খায় এবং কিছু পান করে। হ্যাঁ, এই ব্যাপারে মানুষের রায় আলাদা আছে যে তারা চিবিয়ে খায় কিনা। তো এই ব্যাপারে কেউ কেউ বলেছেন জিনরা খায় এবং পান করে অবশ্যই, কিন্তু তারা চিবিয়ে কিংবা গিলে খায় না, বরং তারা শুঁকে থাকে শুধুমাত্র, মানে শুধুমাত্র সুগন্ধ অনুভব করে। কিন্তু এটা কেবলমাত্র মানুষের বলা কথা মাত্র, এই ব্যাপারে কোনো দলিল নেই। কিছু মানুষ বলে থাকেন জিনরা খায়, চাবায় এবং গিলে থাকে, আর এটি সঠিক কথা। মুসলিম শরীফের একটি হাদিস অনুযায়ী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আল্লাহ তাআলা রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাকে এক জিন দাওয়াত দিয়েছিল, তো আমি তার সাথে গিয়েছিলাম। তারপর আমি ওই জিনের সামনে কোরআন শরীফ তেলাওয়াত করি। এরপর সেই জিন আমাকে এক জায়গায় নিয়ে যায়, সেখানে জিনেদের ঘর ও আগুনের চিহ্ন দেখায়। ওই জিনেরা আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার চায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য সব হাড় যার উপরে আল্লাহর নাম নেওয়া হয়েছে সেগুলো সবাই গোস্ত হয়ে যাবে। আর এর ওই রেফারেন্সে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা ওই জিনিস দ্বারা ইস্তেঞ্জা করো না, কেননা এটি তোমাদের ভাই মানে জিনেদের খাবার। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, শয়তান বাম হাতে খায়, সেই জন্য আমাদের শয়তানের মতো বাম হাতে না খেয়ে ডান হাতে খাওয়া উচিত। মুসনাদে আহমদে এসেছে, যখন কেউ ঘরে প্রবেশ করে এবং খাবার সময়ে আল্লাহর নাম নেয়, মানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, তখন শয়তান তার চেলাদেরকে বলে, তোমার খাবার এবং রাতে থাকার জায়গা এখানে নেই। কিন্তু যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় এবং খাবার সময়ে বিসমিল্লাহির রহমানির রহিম না পড়ে, তাহলে শয়তান বলে, এখানে তোমার জন্য খাবার জায়গা এবং রাতে থাকার জায়গা হবে। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।